তথা ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীরা এই মর্মে শপথ গ্রহণ করছি যে প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব এবং এই প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধি করব। খেলার সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে চলব। বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নিব। অকৃতকার্য হলে নিরাশ হব না, পুনরায় চেষ্টা চালিয়ে যাব। হাত নামাও।